সরকারি বাংলা কলেজের এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী মাহিরা সাভার থেকে উদ্ধার। এই ভিডিও ক্লিপটি সামাজিক মাধ্যমে আপলোড দিয়ে ছড়িয়ে দিয়ে লেখা হয়েছে, শুনছি এই মেয়ে নাকি পালিয়ে গেছে। উদ্ধারের পর বেরিয়ে আসছে আরও চাঞ্চল্যকর কিছু তথ্য, তুলে ধরছি বিস্তারিত। এর পূর্বে গত রোববার 8টার দিকে এসএসসি পরীক্ষার জন্য ভাটারা এলাকার বাসা থেকে বেরিয়ে নিখোঁজ হন মিরপুর সরকারি বাংলা কলেজের শিক্ষার্থী মাহিরা বিনতে মারুফ। তারপর 29 জুন দিবাগত রাতে রাজধানীর সাভার এলাকা থেকে তাকে উদ্ধার করা হয়, জানিয়েছে র্যাব। এর আগে পারিবারিক সূত্র জানিয়েছিল, রোববার দুপুরে 1টার দিকে তার পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু মাহিরা বাড়ি না ফেরায় পরিবার উদ্বিগ্ন হয়ে পরীক্ষার কেন্দ্রে খোঁজ নিতে যায়। সেখানকার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে তারা জানতে পারেন মাহিরা ওই দিন পরীক্ষা কেন্দ্রে উপস্থিতি হননি। এ ঘটনায় রোববার সন্ধ্যার দিকে মাহিরার পরিবার রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করে। এরপর থেকে তার খোঁজে তৎপরতা শুরু করে আইনশৃঙ্খলা বাহিনী। তাছাড়াও জনপ্রিয় সঙ্গীত শিল্পী, মানবতার ফেরিওয়ালা, সমাজসেবক এবং লেখক তাশরিফ খান তিনি একটি পোস্ট করেন, সম্পর্কে আমার ছোট বোন মাহিরাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি শিক্ষার্থীর ফটো এবং কলেজের ফটো, মোবাইল নাম্বারও সংযুক্ত করেছিলেন। তারপর এই নিউজ প্রকাশিত হয় যে মাহিরাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বন্ধুবান্ধব, পরিবার মাহিরার খুঁজে ছুটে বেড়ায় বাংলাদেশের আনাচে কানাচে। আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় 48 ঘন্টা অতিবাহিত হতে না হতেই উদ্ধার হয় শিক্ষার্থী মাহিরা। তবে উদ্ধারের পর বেরিয়ে আসছে চাঞ্চল্যকর নানা তথ্য। কয়েকদিন পূর্বে আরেক নারী শিক্ষার্থী তার মায়ের হার্ট অ্যাটাকের জন্য পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে দেরি হয়, অজরে কাঁদেন। বয়স একই তফাৎ। একদিকে এক মেয়ে যার বয়স খুব বেশি না, কিন্তু মনটা যেন অনেক বড়। তার মা অসুস্থ, তাকে হাসপাতালে নিয়ে গিয়েছে, কিন্তু পরীক্ষার সময় তাকে ঢুকতে না দেওয়ায় সে কান্না থামাতে পারেনি। চোখের জলে বুক ভিজে গেছে, কারণ তার পৃথিবী হলো তার মা। অপরদিকে আরেক মেয়ে, একই বয়স, কিন্তু পথটা ভিন্ন। সে পালিয়েছে পরিবারের কথা না ভেবে এক ছেলের হাত ধরে। সে হয়তো ভালোবাসে, হয়তো নয়, কিন্তু সে জানে না পিছনে তার মা বাবার কত অস্থিরতা, কেমন কান্না আর কত রাতের নির্ঘুম ঘুম। অ্যাকচুয়ালি উদ্ধারের পর মাহিরা মুখ খুললেই জানা যাবে কী ঘটেছিল তার সঙ্গে, কেন তিনি পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হননি, কেনই বা নিখোঁজ হয়েছেন।